নাম মোহাম্মদ ফসল হোসেন, রায়নগর দপ্তরিপাড়া, প্রত্যয় 107। এই বয়ান আমার নাই, এই বক্তব্য সম্পূর্ণ এডিট করা হয়েছে। এই বক্তব্য অন্য কারো, এটা আমার জানা নাই। আর এডিট করা বক্তব্য লগে আমার কোনো সম্পর্ক নাই। এই বক্তব্য সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ এডিট করা। এই বক্তব্যের লগে আমার কোনো সম্পর্ক নাই। আর যে বক্তব্য দিয়েছে, এগুলো অন্য কেউ। আর এডিট করা বক্তব্যের লগে আমার কোনো সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিয়াজউদ্দিন, আমি দফতরিপাড়া রায়নগর 19 নং ওয়ার্ডের বাসিন্দা। তো আসলে বিগত কদিন আগে আমি ভিডিও দেখছি, আমার চাচারে লইয়া কি একটা করা হয়েছে। তো আসলে যে ভিডিওটা দেখছি, আসলে এগুলা সম্পূর্ণ মিথ্যা আর বানোয়াট। আমার চাচা কি সহজ সরল পাইয়া তারা কি এই ভিডিওটা করেছে, দিছইন একটা বক্তব্য, কিন্তু মনে হয় এডিট করিয়া একটা তার আর একটা বক্তব্য বানানো হয়েছে। এটা আসলে আমরা এলাকার মাঝে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার লাগি এটা করা হয়েছে মূল উদ্দেশ্য। আর আমরার বাড়ির মাঝে একটা রেপুটেশন আছে, রেপুটেশনটা নষ্ট করতা, মানে এলাকার মাঝে একটা মাইর লাগানি একটা মেইন উদ্দেশ্য আর কি। তো এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এইগুলো এই ভিডিওটা ভাইরাল হয়ে সোশ্যাল মিডিয়া দিয়া আমার চাচারে কালার করার একটা প্ররোচনা চলে। তো আমি মনে করি যে সব এটা ভিডিওটা আপনারা এই সম্পূর্ণ মিথ্যা বানোয়াট একটা আমি কইমু একটা, এর লাগি আজকে এই আপনারা সব খোয়া একটা আর কি। ঠিক আছে, আর একটা বিষয় হইলো যে ভিডিওটা আপনারা 19 ওয়ার্ডের যারা বাসিন্দা আছেন তারা কইমু আমি যে আপনারা এই ভিডিওটা দিয়া বিভ্রান্ত হইবা না। আর এটা আসলে আমার চাচারে সহজ সরল পাইয়া তারা একটা ভয় ভীতি দেখাইয়া একটা ভিডিও করানো হয়েছে, সম্পূর্ণ এডিট করা। আপনি দেখলে দেখবা একটা ভয়েস চেঞ্জ করা। আমার নাম রিয়াদ, আমি চাচা ভাতিজা। আপনার কাছে আমি একটা অনুরোধ যে আপনারা এইটা ভিডিও দেখিয়া আগর যে একটা ভিডিও বানানো হয়েছে, এটা বিভ্রান্ত হইবা না। আমরা পাড়ার মাঝে একটা ঐক্য আছে, ঐক্যটা ভাঙ্গার লাগি এটা মেইন উদ্দেশ্য। আর আমরা বাড়ির মাঝে একটা বেজাল লাগাইতো, এইটা উদ্দেশ্য যারা করছে, এটা সবাই জানো কারা করছে তারা। তো আমি এই 19 ওয়ার্ডের সবরে কইমু, আপনারা এটা ভিডিও দেখিয়া বিভ্রান্ত হইবা না। এটা সোশ্যাল মিডিয়া এটা ভিডিও করিয়া সব জায়গা তো আপনাদের আজকাল কি অবস্থা হয়, ভিডিও বানাইয়া অল জায়গাত বেজাল সৃষ্টি করাইয়া মাইর লাগাইতো একজন একজনের মাঝে, ওটাও আর কি। তো আমরা সবাই মাঝে আমরা কোনো সমস্যা আমরা ঐক্য থাকতাম, তো আমরা সবাই কাছে আপনার অনুরোধ, আপনার সবাই কাছে, 19 ওয়ার্ডের বাসিন্দা সবার কাছে, যেগুলা ফালতু আপনারা বিভ্রান্ত হইবা না।
মোহাম্মদ আব্দুল মুজিব, 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বাসা হইল দক্ষিণপাড়া। আর আমি এই 19 নম্বর ওয়ার্ডের বর্তমান যে কমিশনার, তার সম্বন্ধে এক মাস আগে শুনছিলাম যে একটা ভিডিও ভাইরাল হয়েছে। এখান যে ভাইরাল হয়েছে যে ভিডিওটা, এই ভিডিওটা একেবারে বানোয়াট এবং ভিত্তিহীন, এগুর কোনো ভিত্তি নেই। এরপরে এ কমিশনার কোনো রাজনীতির সাথে, হে কোনো দলের সাথে নাই, যুক্ত নাই এবং হে মানুষ খুবই ভালো।
আসসালামু আলাইকুম। আমি 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গত কয়েকদিন আগে, যে এক মাস আগে যে ভিডিও একটা ভাইরাল হয়েছে, আপনারা শুনছিলেন, আমি দেখছি। তো সম্পূর্ণ একটা ফেক ভিডিও, এটি একটা ভিত্তিহীন মিথ্যা।
আর বর্তমানে এটা অপপ্রচার করা হয়েছে, এটা এলাকার একটা দুর্নাম সৃষ্টি করা হয়েছে। আসলে এটা এমন কিছু না, সব মিথ্যা। আর কাউন্সিলর বর্তমানে তান কোনো পার্টির লগে বা কোনো দলের কোনো সংযোগ নাই। তাইন খুবই ভালো মানুষ, খুবই ভদ্র মানুষ। ইনশাল্লাহ, এগুলি আপনার কোনো দ্বিধাবোধ করবা না।
নাজাত রহমান, আমি 19 নম্বর ওয়ার্ডের একজন ভোটার, প্লাস আমি একজন প্রবাসী। বিগত এক মাস আগে আমরার কাউন্সিলর জনাব শওকত আমিন তৌহিদর নামে যে ভিডিওটা ভাইরাল হইছে, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন আর এগুলো রাজনৈতিক প্রতিহিংসারও শিকার তাইন। এটা আমরার এলাকার সম্মানিত মুরব্বী জনাব ফয়সল আহমদ, তানরে একরকম ভয়ভীতি দেখাইয়া ভিডিওটা করা হইছে। আপনারা শুনছেন তান বক্তব্যত। আর তাইনও আপনার ফিজিক্যালি স্টেবল নায়, দেখছেন আপনারা, তান পাও সমস্যা, অনেক সময় আবার বইয়াও নমাজ পড়ইন তাইন। তো তানরে অনেক ধরনের ভয়ভীতি দেখাইয়া ভিডিওটা করা হইছে, যেটার লাগি আমরা এলাকার সব এখন ঐক্যবদ্ধ হইছি আর এটার প্রতিবাদ জানাইয়ার আপনারার মাধ্যমে। আর একটা জিনিস, জনাব শওকত আমিন তৌহিদ ভাইর রাজনৈতিক পরিচয় লইয়া অনেকে অইলো গিয়া আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং করইন তান লগে। তাইন যেহেতু একজন জনপ্রতিনিধি আছলা, তাইন বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, সবর লগে তান সম্পর্ক রাখা লাগে। আর বিগত ফ্যাসিস্ট সরকারের আমলো আপনার প্রতিটা ওয়ার্ড কাউন্সিলর এবং অইলো গিয়া আপনার দেখছেন যে স্কুলর প্রিন্সিপাল পর্যন্ত সবাই কিন্তু সরকারের লগে ভালা সম্পর্ক রাখা লাগছে। যদি না রাখইন, তান উপরে অনেক ধরনের নির্যাতন নামিয়া আইছে। ওটা মেনটেন করতে গিয়া তাইন হয়তো বা অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গর লগে তান ভালা পরিচয় আছিল। ও জিনিসগুলা বা ও জিনিসের ফটোগুলারে এখন অনেকে প্রচার করে যে তাইন আওয়ামী লীগের প্রতিনিধি আছলা, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মানহানিকর। আমি সবাইরে কইমু 19 নং ওয়ার্ডের পক্ষ থাকি, 19 নম্বর বাসিন্দা যারা আছইন, আপনারা এ ধরনের কথাত বিশ্বাস করবা না, আপনারা আস্থা রাখবা শওকত আমিন তৌহিদ ভাইর উপরে। আর আপনারা জানেন তাইন সব অইলো গিয়া জনপ্রতিনিধি, তাইন অইলা গরিব দুঃখী মানুষের বন্ধু। আপনারা এই দুইটাত ফোন দেউক্কা, তিনটাত ফোন দেউক্কা, সবসময় তানরে পাইছইন। আশা করি আপনারা সব তান লগে থাকবা এবং ইতা অপপ্রচারও বিভ্রান্ত হইবা না, আর সবসময় তানরে সাপোর্ট করবা। ধন্যবাদ।